তো বন্ধুরা, স্বাগত জানাই আজকের একটি নতুন কম্পিউটার রিলেটেড টিপস এবং ট্রিক্সের পর্বে। তো আজকের ভিডিওতে আমরা দেখে নেব যে Turbo C++ এর একটি সমস্যার সমাধান কি না। অনেক সময় দেখা যায় যে Turbo C++ যখন আমরা অনেকক্ষণ ধরে কোড করি, অনেকগুলো কোড কম্পাইল এবং রান করি, তো তখন হঠাৎ কাজ করতে করতে আমাদের মাউস কাজ করা বন্ধ করে দেয়। এবং সেই সময় আমরা কী করি, সাধারণত আমরা পুরো সফটওয়্যারটাকে বন্ধ করি, আবার ওপেন করি, আবার সেম প্রবলেম দেখাবে। সে কী করা যায় যাতে এই সমস্যাটা না আসে? এই সমস্যাটা কেন হচ্ছে? কারণ Turbo C++ এমনিতে সফটওয়্যারটা অনেকটা পুরনো, ওল্ড সফটওয়্যার, কিন্তু স্ট্যান্ডার্ড সফটওয়্যার। বর্তমানে তোমরা যদি কোনো ইনস্টিটিউট, কোচিং ইনস্টিটিউটে যাও, সেখানে যদি কম্পিউটার শিখতে চাও, সেখানে যদি ল্যাঙ্গুয়েজ শেখায় C, C++, তখন কিন্তু এই সফটওয়্যারই কিন্তু শেখানো হবে, ঠিক আছে? হ্যাঁ, উন্নত মানের সফটওয়্যার আছে, যেমন VS Code আছে, কোড ব্লক আছে, আরও Dev C++ আছে, আরও অন্যান্য অনেক সফটওয়্যার আছে, Borland C++ আছে, আরও অন্যান্য অনেক সফটওয়্যার আছে। কিন্তু এই Turbo C++ সফটওয়্যারটি ওল্ড থেকে ওল্ড কম্পিউটারে খুব সুন্দর স্মুথলি রান হয়ে যাবে, তার জন্য সফটওয়্যারটি ইউজ করা হয় এবং এটা বহুত পুরোনো সফটওয়্যার, ইউজার ফ্রেন্ডলি। কিন্তু পুরোনো সফটওয়্যার হওয়ার জন্য কিছু কিছু সমস্যার মধ্যে রয়েছে, যার মধ্যে একটা সমস্যা যেটা আমি বললাম, মাউস কাজ করা হঠাৎ বন্ধ হয়ে যাওয়া। কি করা যায় যাতে মাউসটাকে প্রপারলি আবার ওয়ার্কিং কন্ডিশনে কীভাবে আনা যায় যখন আমরা কোডটা করবো Turbo C++। তো সেই সমস্যার সমাধান আজকে আমি ভিডিওতে নিয়ে চলে এসেছি। তাই বলছি ভিডিওটিকে শুরু থেকে শেষ অবধি দেখবে এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করে দেবে। তো বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে কী করছি, আমরা Turbo C++ সফটওয়্যারটাকে ওপেন করে নিচ্ছি, ঠিক আছে? আমাদের সফটওয়্যারটা ওপেন হয়ে গেছে। এরপরে আমার এখানে অলরেডি একটা কোড টাইপ করা আছে, সেটা হচ্ছে ফিবোনাকি সিরিজের কোড। তোমরা কোডের কাজ করো, এটা আমার কোডিং চ্যানেলে আপলোড করে দেবো কয়েকদিনের মধ্যে। কিন্তু তার আগে যদি তোমরা টেস্ট করতে চাও যে এই কোডটা রান করার পর দেখবে কোডেটা যেমনি দু তিনবার রান করবে তেমনি মাউসটা কাজ করা বন্ধ করে দেবে, ঠিক আছে? তোমরা নিজেরাও করে দেখতে পারো। এই কোডটা তোমরা কম্পিউটারে Turbo C++ সফটওয়্যারে টাইপ করে দেখবে, দিয়ে রান করার পর দেখবে দুবার দেখবে, তারপরে কিন্তু মাউস কাজ করা একদম বন্ধ করে দিয়েছে, ঠিক আছে? আমি এবং কোডটা রান করে দেখছি, আমি কি করছি, রান করছি, তো দেখতে পাচ্ছ আমাদের রেজাল্ট দিয়ে দিয়েছে। আমি এটা বানানো করছি, ঠিক আছে, রান করছি, এবার দিয়ে দিয়েছি 10, ঠিক আছে। এখন কিন্তু তোমরা দেখো যেমনি রান করলাম কম্পাইল হলো, আউটপুটও দিয়ে দিল, কিন্তু এরপরে কিন্তু মাউস কাজ করা বন্ধ করে দিয়েছে, ঠিক আছে। তাহলে এরপরে আমরা কি করব? তোমরা নিজেরা করে দেখবে, দেখবে তোমাদেরও কিন্তু মাউস কাজ করা বন্ধ করে দেবে। তো কিছু করার নেই, সিম্পল একটি কিবোর্ডের শর্টকাট প্রেস করতে হবে, সেটি হচ্ছে অল্ট স্পেস একসাথে প্রেস করব। তারপরে মেনু যেটা Turbo C++ menu সেটা ওপেন হয়ে যাবে। প্রথমে দেখতে পাচ্ছি রিপেন্ট ডেস্কটপ, তাহলে ওটাতে ক্লিক তো করতে পারবে না, কিন্তু কিবোর্ডের সাহায্যে এটাকে অ্যাক্সেস করতে পারবে। কি না তোমরা আরও প্রেস করতে পারো অথবা এন্টার করতে পারো। আমি আরটা প্রেস করছি। এবারে যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছি আমাদের মাউস কিন্তু প্রপারলি আবার কাজ করা শুরু করে দিয়েছে। আমি আবার রান করছি, দিয়ে দিচ্ছি 10, ঠিক আছে। এবারে আবার আমি রান করছি, দেখো আবার কিন্তু কাজ করা বন্ধ করে দিয়েছে। আমি আবার কি করবো, অল্ট স্পেস এন্টার অথবা আর, আমি এবারে এন্টার করছি, ঠিক আছে। দেখো আবার রান করছি, দেখো স্মুথ রান হয়ে গেল, কোনো প্রবলেম নেই। তো তোমরা ঠিক এভাবে যদি Turbo C++ এ কোড রান করার পর যদি মাউস কাজ করা বন্ধ করে দেয়, তো তোমরা এই কিবোর্ডের শর্টকাটের সাহায্যে ইজিলি সেটাকে আবার পুনরায় ওয়ার্কিং কন্ডিশনে আনতে পারো। তো ভিডিওটা একটু ছোট ছিল, কিন্তু আশা করি তোমাদের সমস্যার সমাধান তোমরা পেয়ে গেছো। যদি তোমার কোনো বন্ধু এরকম প্রবলেম ফেস করছে তাহলে তাদেরকেও আমার এই ভিডিওটা শেয়ার করে দাও, যাতে তারাও এই সমস্যার সমাধান করে নিতে পারে। তো আজকের পর্যন্ত এতদূর, দেখা হচ্ছে তাহলে পরবর্তী নতুন কোনো কম্পিউটার টিপস এবং ট্রিক্স অথবা এরকম সমস্যার সমাধান নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।